এটা হচ্ছে প্রথম শ্রেণীর ইংরেজি তো ফাইনাল পরীক্ষার সাজেশন। তো একটা আপু আমাকে কমেন্ট করে বলেছে তার জেলা হচ্ছে ঢাকা এবং তার বাচ্চার ফাইনাল পরীক্ষার সাজেশন শুধু এই যে 64 থেকে এই যে 96, হ্যাঁ মানে 64 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত তার ফাইনাল পরীক্ষায় আসবে, কিন্তু অন্যান্য স্কুলে কিন্তু পুরো বই থেকে আসে। তো তাদের জন্য কিন্তু আমি পুরো বই থেকে কিন্তু সাজেশন অলরেডি অনেক আগেই দিয়েছি, তারা দেখতেছে। আর যাদের মানে কিছু কিছু জেলা আছে তাদের কিছু নির্দিষ্ট সিলেবাস অনুযায়ী পৃষ্ঠা অনুযায়ী আসে। তো এই আপুটার কমেন্ট অনুযায়ী এই ভিডিওটা বানানো, তার 64 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত তার বাচ্চারা আছে, তো তার জন্য এটা বানানো। শুধুমাত্র এই ভিডিওটা তারাই দেখবে যাদের 64 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত সিলেবাস আছে। আর বাকিদের জন্য দেখো আমার অলরেডি ইউটিউবে অনেক আগেই ভিডিও দেওয়া আছে পুরো বই থেকে, তারা পুরো বই থেকেই করবে। তো এটা হচ্ছে কিছু কিছু স্কুলের ক্ষেত্রে এরকম সিলেবাস থাকে, আর বাদ বাকি স্কুলে পুরো বই থেকেই আসে। তো যাদের এই 64 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত আছে তারা এখান থেকে দেখে নিও, হ্যাঁ। আর যাদের মনে করো যে আমি পুরো বই থেকেই দিয়েছি অলরেডি অনেক আগে, তো তাদেরও যদি কিছু কিছু সিলেবাস থাকে তারা একটা কাজ করবা, আমি পুরো বই থেকে দিয়েছি তাদের ওই পৃষ্ঠার থেকে যে পৃষ্ঠা অনুযায়ী আসবে সেই পৃষ্ঠা অনুযায়ী পড়ে ফেলবা, তাহলেই দেখবা কমন পড়ে যাবে। তো আমি এখান থেকে কিছু কমন দেখাবো এই অ্যাপটার জন্য, তো এগুলো পড়লে 100% কমন চলে আসবে। তো দেখো এখানে আছে 64 পৃষ্ঠা হচ্ছে এই যে, এখানে কিন্তু কিছু নেই, এটা হচ্ছে 3 ইউনিট লেখা। তাহলে আমরা 65 পৃষ্ঠা থেকে এখন সাজেশন দেখাবো পরীক্ষায় কি কি আসবে। তো দেখো 65 পৃষ্ঠা এখানে আছে শুধু কিছু লেখা রিডিং। তো দেখো এখানে তোমাদের মানে পরীক্ষায় খাতায় তো লিখতেই হবে, কিন্তু মুখেও তোমাদের কিছু ধরবে, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমি স্ক্রল করে নিচে চলে যাই, ঠিক আছে। এই দেখো এখানে আছে সিট ডাউন প্লিজ, তারপরে কাম ইন প্লিজ, হ্যাঁ। তো যেহেতু ঢাকার ক্ষেত্রে এটা ইংলিশে আসলে এটার বাংলা অর্থ তোমাদের মুখেও জিজ্ঞেস করতে পারে, বা এটা ইংলিশে লেখা থাকলে এটাকে বাংলায় লিখতে হবে। আসবেই এটা এমন না, মানে কি কি আসবে সেটা আমি দেখাবো, কিন্তু এটা আসতেও পারে। তো এটাকে তোমরা একটু ভালো করে গুরুত্ব সহকারে দেখিও, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, দেখব পরীক্ষায় আমাদের জন্য কি কি আসবে। এই যে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। দেখো এখানে কিছু ইংলিশ আছে, এই ইংলিশে তোমাদের ইংলিশে লেখা থাকলে এটা কিছু বাংলা করতে হবে, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, যে তিনটা দিকে দিয়েছি উপর ওই তিনটাই কমপ্লিট করবো, বেশি দরকার নেই। তারপরে আমরা নেক্সটে চলে যাব, আর তোমাদের কি আসবে, এই যে স্ক্রল করে নিচে চলে যায়, এখানে শুধু রিডিংই আছে বুঝছো, কিন্তু নিচে কিছু আছে সেগুলো আমি তোমাদের দেখাবো। এই যে দেখো এখানে কিছু আছে, এই যে দেখো হেড, হেয়ার, নেক, হ্যাঁ এটা এটা এটা, এগুলো তোমরা গাইডেই পেয়ে যাবে। আর যদি না পাও আমাকে এটা স্ক্রিনশট করে আমাকে এই মেসেজ আমার এই ফেসবুক ইউটিউবের বায়োতে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে এটার স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে এটার বাংলা অর্থ আমি বলে দেবো, ঠিক আছে? যেহেতু তোমাদের গাইড আছে, তোমরা নিজেরাই পারবে, আর না পারলে আমাকে স্ক্রিনশট দিও, আমি এটার বাংলা অর্থ বলে দেবো। এই যে মাউথ, ঠিক আছে, এইগুলা, এই যে ফিঙ্গার, হ্যাঁ, এগুলো কিন্তু তোমাদের ইংলিশে খাতায় আসবে, হ্যাঁ, লিখতে হবে। হয় ইংলিশে আসলে বাংলা লিখতে হবে, আর না হলে এগুলো তোমাদের বাংলায় থাকবে, ইংলিশে এগুলো লিখতে হবে, ঠিক আছে? বা কোনো কোনো স্কুলে কিন্তু মুখ এগুলো ধরে, তবে ম্যাক্সিমাম হচ্ছে লিখতে হবে। তোমাদের বাচ্চাকে এগুলো মুখস্থ করিয়ে দিবা যে এগুলো যেহেতু যাদের নির্দিষ্ট সিলেবাস আছে তাদের কিন্তু এগুলো আসবেই, আর যাদের সিলেবাস নির্দিষ্ট নয় পুরো বই থেকে আসে তাদের কিন্তু এগুলো আসবে না। তাদের সিলেবাস আছে যে এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠা, তাদের কিন্তু এগুলো আসবে। তো এগুলো কমপ্লিট করবা যে তোমাদের ইংলিশে লিখতে দিবে যে হেয়ার মানে কি, বা এগুলো উলট পালট সংখ্যা থাকবে, তোমাদের সঠিক আকারে লিখতে হবে, বিভিন্ন আকারে আসবে, ঠিক আছে? তারপর আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে একটা কবিতার মতন আছে, এখানে দুইটি কবিতা দেখাবো, তার মধ্যে থেকে একটি তোমাদের লিখতে দেবো। যে এখানে আছে the song, হ্যাঁ, এই একটি কবিতা আর একটি কবিতা নিচে আছে ওইটা দেখাবো। এই দুইটার মধ্যে থেকে একটা কিন্তু তোমাদের লিখতে দেবে 100%। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যে তারপর দেখো এখানে আছে what is your name, তোমাদের কিন্তু এরকম ইংলিশে থাকবে what is your name, তোমাদের এখানে লিখতে হবে my name is, যার নাম তানিশা সে লিখবে তানিশা। মানে আমি একটা নাম উদাহরণ দিয়ে দিলাম এক্সাম্পল হিসেবে যে Tanisha, my name is Tanisha. তো এখানে তোমাদের ইংলিশে এরকম দেওয়া থাকবে what is your name, এরকম প্রশ্নবোধক চিহ্ন থাকবে, তোমরা খাতায় তোমাদের লিখতে হবে my name is Tanisha, মানে যার নাম যা সে সেটাই লিখবে। তাই what is your father name, what is your mother name, এরকম আসবে, ঠিক আছে? মানে যাদের নির্দিষ্ট সিলেবাস আছে, যেরকম যে 64 থেকে 94 পর্যন্ত যাদের নির্দিষ্ট সিলেবাস আছে সিলেবাস অনুযায়ী এতটুকু পৃষ্ঠার মধ্যে যা যা আছে তার মধ্যে থেকে আমি দেখাবো, এরকম আসবে। তো এরকম ইংলিশ আসবে, এটা তোমাদের লিখতে হবে। তারপর আমরা নেক্সটে চলে যাব, স্ক্রল করে, এই যে স্ক্রল করে নিচে চলে যাব, এই যে। তারপরে আমি দেখাবো আর কোনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই যে স্ক্রল করে নিচে যাই, হ্যাঁ, এই যে স্ক্রল করে নিচে যাব, ইউনিট 5। দেখো ইউনিট 4-এ তোমাদের এখানে কিছু ছিল, এই দেখো রিডিংয়ে, এই যে দেখো এখানে লেখা আছে, আমি দেখাই। এই যে দেখো এখানে কি আছে, এই যে মুরগি, তারপর হচ্ছে গরু, মুরগির ইংলিশ কি, তারপরে গরুর ইংলিশ কি কাউ, তারপর হাঁসের ইংলিশ, এগুলো কিন্তু ইংলিশ তোমরা জেনে বাচ্চাকে দিবা, কারণ এগুলো ইংলিশ কিন্তু তোমাদের বাচ্চাদের লিখতে দিবে পরীক্ষার ক্ষেত্রে। তারপরে আমরা নেক্সটে চলে যাবো স্ক্রল করে, এই ইউনিট 5-এ চলে আসলাম। এই দেখো ইউনিট 5-এ আমি বলেছিলাম না দুইটি কবিতা দিব, তার মধ্যে থেকে একটি কবিতা আসবে। যেহেতু ছোটো বাচ্চারা অনেক বেশি কিছু দেবে না, এই দুইটার মধ্যে থেকে একটি কবিতা কিন্তু তোমাদের বাচ্চাদের লিখতে দিবে, দুইটা কবিতা মুখস্থ করিয়ে দিবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব।
এই যেখানেও আরেকটি আছে, চাইলে এটাও পড়াইতে পারো, কিন্তু উপরে দুইটা আসার সম্ভাবনা বেশি, দুইটার থেকে একটা, চাইলে এটাও কমপ্লিট করাইতে পারো। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো আরও ইম্পর্টেন্ট কিছু। তো যেহেতু সিলেবাসে তোমাদের এইগুলো আছে, তার মানে এর মধ্য থেকে তোমাদের আসবে। যেমন ধরো এখানে আছে এ ডগ, এ ডগ মানে কি একটি কুকুর, এ কাউ মানে কি একটি গাভী, এ ডগস মানে কি একটি হাঁস, এ মাউস মানে কি একটি ইঁদুর, এ ক্যাট মানে একটি বিড়াল, এ হেন মানে একটি মুরগি। তো এগুলো তোমাদের ইংলিশে আসবে, থাকলে তোমাদের বাংলায় লিখতে হবে। আবার এমন আছে যে তোমাদের এগুলো বাংলায় থাকবে, তোমাদের এগুলো ইংলিশে লিখতে হবে। আবার অথচ এরকমও থাকবে যে এটা তোমাদের উলট পালট থাকবে। যেমন ডগ, DOG dog আছে, তোমাদের GOD দিয়ে দিল, উলট না, তোমাদেরটাকে সঠিক করে লিখতে হবে, ঠিক আছে? এই তিনভাবে একটিভাবে তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? এটা স্কুলের উপর ডিপেন্ড করে, কিন্তু আমি আগের থেকে বলে দিলাম কীভাবে আসবে, তো তোমরা সেই অনুযায়ী বাচ্চাদেরকে এটা পড়াবা। তারপর দেখো এখানে আছে এইগুলোই তোমাদের বেশি আসবে, যেহেতু সিলেবাস দেওয়া, তাহলে সিলেবাসে এইগুলাই আছে, তার মানে এর মধ্য থেকেই আসবে। বলি যে এ র্যাবিট, এর মানে কি একটি খরগোশ। দেখো এটা উলট দিয়ে দিয়ে থাকলো, যেমন ITRA তারপরে DD, তাহলে উলট পালট হয়ে গেল না, তাহলে তোমাদের এটা সঠিক করে লিখতে হবে। এরকম উলট পালট থাকলে সঠিক করে লিখতে হবে। আবার এমন আছে যে ইংলিশে থাকলে বাংলা লিখতে হবে, আবার বাংলা থাকলে ইংলিশে লিখতে হবে, মানে যে কোনো আকারে কিন্তু এগুলো আসবে। তারপরে এ কাউ মানে একটি গরু, এ লায়ন মানে একটি সিংহ, তারপরে মানকি মানে একটি বাদর, এ স্পায়ার মানে একটি মাকড়সা, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, আমি বলেও দিয়েছি কীভাবে পরীক্ষায় আসবে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব স্ক্রল করে, ঠিক আছে? এই দেখো আরও খুব ইম্পর্টেন্ট the family, মানে ফ্যামিলি সম্পর্কে তোমাদের আসবে, যেহেতু সিলেবাস দেওয়া, সেক্ষেত্রে সিলেবাস এইগুলো আছে, তাহলে এইগুলো আসবে। যেমন গ্র্যান্ড মাদার, এখন তোমাদের ইংলিশে লিখতে দিবে যে গ্র্যান্ড মাদার লিখো। গ্র্যান্ড মাদার মানে কি দাদি, তারপর সিস্টার মানে বোন, ব্রাদার মানে ভাই, মাদার মানে মা, ঠিক আছে? তোমাদের কিন্তু এগুলো ইংলিশে লিখতে দিবে। ফাদার মানে বাবা, তারপর গ্র্যান্ড ফাদার মানে দাদা, হ্যাঁ ঠিক আছে, মানে দাদু, এগুলো কিন্তু তোমাদের ইংলিশে লিখতে দিবে। যেরকম তারা মুখে বলে দেয় যে এগুলো তোমরা গ্র্যান্ড মাদার লিখো, মুখে লিখতে হবে। আবার অথচ এরকমও তারা বাংলা লিখে দিবে, তোমাদের ইংলিশে লিখতে হবে, ঠিক আছে? এরকম তোমাদের কিন্তু এগুলো আসবে, তো এগুলো মুখস্থ করে তারপরে পরীক্ষার হলে যাবা। হ্যাঁ, এই যে 93 পৃষ্ঠা। তো আমি কিন্তু আগেই বলেছি, আবার আমি স্ক্রল করে উপরে আসলাম, এগুলো কিন্তু তোমাদের 100% আসবে। গ্র্যান্ড মাদার মানে কি, সিস্টার মানে কি, ব্রাদার মানে, মাদার মানে, ফাদার মানে, গ্র্যান্ড ফাদার মানে, তো এগুলো তোমাদের মুখেও বলতে পারে যে এগুলো লেখো, গ্র্যান্ড মাদার লেখো, তাহলে তোমরা বা ইংলিশে লিখে দিবা। আবার তোমাদের খাতায় আসতেও পারে উলট পালট নাম, তোমাদের সঠিক করে লিখতেও হতে পারে, ঠিক আছে? যে কোনো আকারে কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে? বা বাংলায় লেখা থাকলেও তোমাদের ইংলিশে লিখতে হবে। তারপর দেখো এখানে আছে, আমরা নেক্সট দেখো এখানে লেখা আছে কি ফ্যামিলি সম্পর্কে। তো এখানে ফ্যামিলি সম্পর্কে কি লেখা আছে দেখো, তোমাদের এমনও লিখতে পারে যে ফ্যামিলিতে কে কে আছে সেটা ইংলিশে লিখো, তাহলে তোমরা কি লিখবা, এই যে ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার। যাদের ভাই বোন আছে, তাদের ভাই আছে, তারা শুধু ফাদার, মাদার এবং ব্রাদার মানে ভাই লিখবা। যাদের বোন আছে ভাই নাই, তারা ফাদার, মাদার অ্যান্ড সিস্টার লিখে দিবা, ঠিক আছে? শুধু এতটুকু লিখলেই হয়ে যাবে। যাদের বাবা নাই তারা শুধু কি লিখবা, মাদার, and sister, মানে দেখা গেলো ভাই নাই, শুধু বোন আছে, মা আর বোন, তাহলে লিখে দিবা মাদার অ্যান্ড সিস্টার, ঠিক আছে? এরকম তোমাদের পরীক্ষা আসবে, যেহেতু সিলেবাস অনুযায়ী এগুলো আছে, 94 পৃষ্ঠা পর্যন্ত আছে the end, এখানে কিন্তু শেষ, তারপরে কিন্তু আর নেই, দেখছো? তো সিলেবাস অনুযায়ী পর্যন্ত আছে, তো এতটুকুই। তো যাদের সিলেবাস অনুযায়ী এই পৃষ্ঠা থেকে 64 থেকে 94 পর্যন্ত আছে, ঠিক আছে, তারা কিন্তু এই 64 থেকে 94 পৃষ্ঠা পর্যন্তই কমপ্লিট করবা, ঠিক আছে? আর যাদের পুরো বই থেকে আসে তাদের জন্য তোমার ভিডিও অনেক আগে ছাড়া আছে, তারা ওইগুলো পড়বা। যাদের সিলেবাসে এই 64 থেকে 94 আছে শুধু তাদের জন্য এই ভিডিওটা, অন্যদের জন্য না, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। যাদের কোনো কিছু আমার সাথে বলার থাকে দরকারি বিষয়, তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি আমার মেসেঞ্জারে আমার সাথে যে কোনো বিষয়ে কথা বলতে পারো।